আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনার private চাকরিজীবীর ক্ষেত্রে কিভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন। তো পুরো বিষয়টি আমি হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি যে private চাকরিজীবীর ক্ষেত্রে কিভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন। হ্যাঁ, প্রথমে আমরা একটা গুগলের মানে ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে গুগলে যাব। গুগলে গিয়ে আপনি এখানে eReturn সাবমিট করতে পারেন, এই যে eReturn, অথবা আপনার সরাসরি যে ব্রাউজারের সার্চ বক্সকে etax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে যাবেন। হ্যাঁ, আলটিমেটলি যে ই রিটার্নে গেলেও দেখা যাচ্ছে যে এখানে যে etax N B R dot gov dot B D এই ওয়েব পেজে নিয়ে যাবে। তো এখানে আসলে আমাদেরকে ই রিটার্নের হোম পেজে নিয়ে আসবে, ল্যান্ডিং পেজে নিয়ে আসবে। তারপরে এখানে যে ই রিটার্নে ক্লিক করা হলো, ই রিটার্নে ক্লিক করলে তাহলে আমাদেরকে এখানে লগ ইনের পেজে নিয়ে আসবে। এখানে আপনার টিন নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এই ক্যাপচাটি ফিল আপ করে দিবেন। তো আমাদের আগে থেকে টিন নাম্বার পাসওয়ার্ড দেওয়া আছে, এই জন্য সেভ হয়ে গেছে। এখন আমরা ক্যাপচাটি ফিল আপ করে দিব। ক্যাপচাটি ফিল আপ করে দেওয়া হলো, দিয়ে তারপরে সাইন ইনে দিলে আমাদের লগ ইন হয়ে যাবে। তো এক্ষেত্রে বলে রাখি, যদি আপনারা মানে প্রথমবার eReturn দিতে চান বা আপনি রেজিস্ট্রেশন করেন নাই, তাহলে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরেই তারপরে আপনি ইউজার মানে টিন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমাদের রেজিস্ট্রেশন করা আছে, এই জন্য আমাদের রেজিস্ট্রেশন করতে হলো না। আমরা ইউজার আইডি পাসওয়ার্ড মানে সরি টিন নাম্বার পাসওয়ার্ড এবং ক্যাপচাটি ফিল আপ করে দিয়ে আমরা তাহলে আমাদের লগ ইন করলাম। তো লগ ইন করলাম যেহেতু, আর যদি আপনাদের রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করে নেবেন। তো এই বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে যে আমাদের চ্যানেলে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সেখান থেকে আপনি আপনারা দেখে নেবেন যে কিভাবে এনবিআর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমরা তাহলে ই রিটার্নের পেজে চলে আসলাম। তাহলে এখানে এই যে রেগুলার eReturn, রেগুলার ই রিটার্নে ক্লিক করব। রেগুলার ই রিটার্নে ক্লিক করার পরে তাহলে আপনার প্রথম তিনটা অপশন সেম থাকবে, সেলফ, তারপরে অ্যাসেসমেন্ট ইয়ার, তারপরে ফ্রম টু, এটা মানে সেম থাকবে। সেম থাকার পরে তারপরে হচ্ছে any taxable income in the above mention year, এই মেনশন ইয়ারের মধ্যে কোনো ট্যাক্সেবল ইনকাম আছে কিনা। হ্যাঁ, যেহেতু আপনি রিটার্ন দিবেন তো আপনাকে অবশ্যই তো ট্যাক্সেবল ইনকাম আছে, ইনকাম আছে জন্যই তো আপনার একে ট্যাক্স দিতে হচ্ছে। হ্যাঁ, তারপরে any income which is fully exempted from tax. এবং আরেকটা কথা বলে রাখি যে এখানে আপনি কিন্তু যদি নো দেন তাহলে নো দিলে কিন্তু আপনি এখানে আপনার এই সাইডটা, এই যে হেড অফ ইনকাম সাইডটা মানে ডিজেবল হয়ে যাবে, এটা পাবেন না। হ্যাঁ, এই জন্য অবশ্যই আপনাকে এই যে ইয়েস দিতে হবে। ইয়েস দিলে তাহলে আপনার এখানে দেখেন এই সাইডটা, ডান সাইডটা এনাবেল হয়ে গেল। তারপরে হচ্ছে any income which is fully exempted from tax, মানে ট্যাক্স অব্যাহতি কোনো ইনকাম আছে কিনা, যেমন মানে শেয়ার, তারপরে শেয়ার বা অন্য কোনো এরকম বা ফরেন রিমিটেন্স, এরকম ট্যাক্স অব্যাহতি কোনো ইনকাম আছে কিনা। হ্যাঁ, তা আমাদের ট্যাক্স এক্সামটেড কোনো ইনকাম নাই, এই জন্য আমরা নো দিলাম। তারপর রেসিডেন্ট স্ট্যাটাস, রেসিডেন্স, হ্যাঁ, তারপরে হচ্ছে হেড অফ ইনকাম। তাহলে হেড অফ ইনকাম এসে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আমরা যেহেতু চাকরির ক্ষেত্রে ইনকাম দেখাবো এই জন্য হেড এমপ্লয়মেন্ট দিয়ে তারপরে হচ্ছে আমাদের এখানে আর কিছু নাই, আর কিছু করার নাই। হ্যাঁ, তারপরে যে সেভেন কন্টিনিউ দিয়ে তাহলে পরের পেজে গেলাম। তো পরের পেজে গেলে তারপরে এখানে হচ্ছে main source of the location, মানে আপনার এই অফিসটা, মানে আপনি যেখান থেকে আর্নিংটা আসতেছে এটা আপনার কোন সিটি কর্পোরেশনের মধ্যে, উত্তর, সাউথ, হ্যাঁ, চট্টগ্রাম বা এনি আদার, আমরা এনি আদার এরিয়া দিলাম। দেওয়ার পরে তারপরে হচ্ছে claim tax rebate for investment, মানে আমরা যদি ইনভেস্টমেন্ট থাকে সঞ্চয়পত্র বা বা আমরা শেয়ার, হ্যাঁ, এরকম কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা, তো আমাদের নাই, এই জন্য নো দিয়ে দিলাম। তারপরে শেয়ার হোল্ডার, মানে share holder director of a company, না, এটা হচ্ছে নো। তারপরে হচ্ছে আমাদের গ্রোস ওয়েলথ পঞ্চাশ লাখের উপরে কিনা, এটাও নো। মোটর কার নাই। তারপর অফশোর প্রপার্টি, দেশের বাইরে কোনো প্রপার্টি নেই। তারপরে হচ্ছে সিটি কর্পোরেশনের আন্ডারে কোনো হাউস প্রপার্টি নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে I T ten B is mandatory, হ্যাঁ, still want to submit, মানে এটা কিন্তু আপনার ইয়েস দিতে হবে। ইয়েস না দিলে আপনি কিন্তু অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি পেজটা পাবেন না, এই জন্য আপনাকে ইয়েস দিতে হবে। হ্যাঁ, এটা নো দিলে হবে না। তারপরে সেভেন কন্টিনিউ
পেজে আসলাম, ইনকাম এই পেজে আসলাম। এই পেজে আসার পরে এখানে এমপ্লয়মেন্ট টাইপ, এমপ্লয়মেন্ট টাইপ এখানে আপনার ক্লিক করার পরে আপনার যে এমপ্লয়মেন্ট টাইপটা সেটা দিয়ে দিবেন। যেহেতু আমাদের Private Service এটা দিয়ে দিলাম। তারপরে এমপ্লয়ার নেম, এমপ্লয়ার নেমটা আমরা দিয়ে দিলাম, মানে আপনার কোম্পানির নাম। তারপরে ডেজিগনেশন, ডেজিগনেশনটা দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে তারপরে এখানে বেসিক স্যালারি, বেসিক স্যালারি মানে আপনার এক মাসের, সরি এক বছরের বেসিক স্যালারি। যদি আপনার অফিস থেকে আপনার স্যালারি স্টেটমেন্ট দিয়ে দেয়, হ্যাঁ, সেটা দেখে আপনি করতে পারেন, অথবা আপনার যদি জানা থাকে যে বেসিক স্যালারি আপনার কত, তাহলে এক মাসের যদি জানেন তাহলে বারো দ্বিগুণ দিলে বারো মাসের হয়ে গেল, সে বারো মাসের এখানে লিখবেন। তারপর হাউস রেন্ট কত সেটা লেখা হলো এক বছরের। তারপরে মেডিকেল অ্যালাউন্স, এক বছরের মেডিকেল অ্যালাউন্স কত সেটা লেখা হলো। তারপরে কনভেন্স কত, ফেস্টিভ্যাল বোনাস কত। ফেস্টিভ্যাল বোনাস মানে এটা আবার বারো দ্বিগুণ করবেন না, ফেস্টিভ্যাল বোনাস মানে আপনার যে ঈদে যে বোনাস পান বা ঈদে বা পূজার, হ্যাঁ, যে ফেস্টিভ্যাল বোনাস পান সেইটা আপনার এখানে দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে
তারপরে হচ্ছে এখানে এমপ্লয়মেন্ট সামারি, এমপ্লয়মেন্ট সামারিটা দেখবেন। সামারি দেখলে এখানে সব আর কি মানে যেটা পুট করা হয়েছে সেটা এখানে সেভ হয়ে টোটাল দেখা যাচ্ছে যে তিন লাখ তিন হাজার তিনশো তেত্রিশ। হ্যাঁ, তো যেটা হচ্ছে আমাদের আয়কর সীমার নিচে, যেমন হচ্ছে এখানে সাড়ে তিন লক্ষ টাকা, হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয়ের উপর মানে শূন্য, হুম, শূন্য কর, কোনো কর হবে না। তা আমাদের তাহলে মানে সাড়ে তিন লাখের নিচে আছে বিধায় তাহলে আমাদের কর হবে না, এই জন্যই জিরো রিটার্ন। হ্যাঁ, তারপরে পরবর্তীতে হচ্ছে এক লক্ষ টাকা, মানে এই সাড়ে তিন লাখের উপরে পরবর্তী এক লাখের জন্য ফাইভ পার্সেন্ট, পরবর্তী চার লাখের জন্য টেন পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখের জন্য পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখের জন্য হচ্ছে বিশ পার্সেন্ট, পরবর্তী বিশ লাখের জন্য পঁচিশ পার্সেন্ট, হ্যাঁ, অবশিষ্ট মোট আয়ের উপর তিরিশ পার্সেন্ট, এই হারে মানে আপনার ট্যাক্স মানে কাটবে। হ্যাঁ, তো তাহলে আমরা এখানে মানে আমাদের যে আয়কর লিমিট সাড়ে তিন লাখ, তাহলে এর নিচে আছে। হ্যাঁ, তাহলে এইটা আমরা এখানে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে এক্সপেন্ডিচার এই পেজে যাব। হ্যাঁ, কন্টিনিউ দিয়ে তারপরে এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার হচ্ছে যে আপনার যদি আপনি নো দেন, নো দিয়ে তাহলে আপনার কিন্তু just I T ten B not mandatory student কর্মী, এখানে নো যদি দেন তাহলে সর্বসাকুল্যে আপনি একটা খরচের হিসাব দেখাইতে পারবেন। তো আমরা ওইভাবে না দেখিয়ে দেওয়া হলো, ইয়েস দেওয়ার পরে তারপরে যে ফুড ফর এক্সপেন্স ক্লোথিং, এটার জন্য আমরা এক লাখ বাইশ হাজার টাকা ধরলাম, মানে বছরে আর কি, বছরে যে খরচটা হয়েছে, হ্যাঁ, এই পারপাজে। তারপরে অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশনের জন্য আশি হাজার ধরলাম। হ্যাঁ, তো এইটা মানে আপনার একটা এক্সাক্ট তো আর এক বছরের খরচ মনে রাখা সম্ভব না, মোটামুটি আপনি যেহেতু বাড়ি ভাড়া এটা তো জানেন, সেই হিসেবে সেটা লিখলেন। যেমন ফুড, এটা তো এক্সাক্ট আসলে ওইভাবে দেওয়া সম্ভব না, তো মোটামুটি যাতে আপনার মানে এমন কিছু আবার দিবেন না যাতে মানে একটা অসামঞ্জস্যপূর্ণ হয় বা দেখতে ব্যাকআপ লাগে বা অড লাগে, তখন কিন্তু আপনার মানে হিসাবটা মিলবে না বা আপনার ফাইলটা কিন্তু অডিটে পড়তে পারে। হ্যাঁ, তারপরে এসে এই যে এটা এখানে ট্রিটা ভাঙবেন, অটো ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, তাই এটাতে আমাদের নাই। তারপরে হচ্ছে যে এটাতে house hold and utility expenses, এই ট্রিটা ভাঙলে তাহলে এখানে ইলেকট্রিক দিয়ে দিলাম পাঁচ হাজার তিনশো, গ্যাস ওয়াটার সুয়ারেজ গার্বেজ দিলাম দশ হাজার, তারপরে হচ্ছে ফোন ইন্টারনেট টিভি, হ্যাঁ মানে ডিশ বিল বা নেট বিল, এগুলো তো আমাদেরকে দিতেই হয়, তো আমরা ধরলাম চব্বিশশো। তারপরে হচ্ছে এডুকেশনাল এক্সপেন্স ধরলাম বিশ হাজার, যেহেতু বাচ্চা কাচ্চার স্কুলের খরচ আছে। হ্যাঁ, তাহলে টোটাল আমাদের এখানে খরচ আসতেছে দুই লাখ উনচল্লিশ হাজার সাতশো। তাহলে এখানে টোটাল মানে সবগুলো যোগ হয়ে এখানে আসছে। আর এখানে আমি এখানে ডান দিকে comments এ লেখা হলো যে একটা অ্যানুয়াল এক্সপেন্ডিচার। হ্যাঁ, তারপরে আমরা সেভ, তাহলে আমরা অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিতে আসলাম। তো অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিতে আসলে তারপরে যে এখানে যে ট্রিটা আছে ট্রিটে ভাঙতে হবে। ট্রিটা ভাঙার পরে এখানে নন এগ্রিকালচার প্রপার্টি, যদি নন এগ্রিকালচার প্রপার্টি থাকে আপনার এখানে Description দিয়ে দেবেন। Description মানে মৌজার নেম, লোকেশন আর কি, ঠিকানাটা। তারপরে এটা কি আপনি ইনহেরিটেন্স নাকি পারচেস নাকি গিফট, যদি উত্তরাধিকার সূত্রে পায় থাকেন ইনহেরিটেন্স, মনে করেন আপনি উত্তরাধিকার সূত্রে পাইছেন এক হাজার স্কোয়ার ফিট, হ্যাঁ পাইছেন, যেহেতু আপনি উত্তরাধিকার সূত্রে পাইছেন এই জন্য জিরো, মানে কোনো start of the income year, end of the income year দুটোই জিরো জিরো হবে। তো এখানে এক এক হাজার স্কোয়ার ফিট মনে করেন আপনি একটা ফ্ল্যাট পাইছেন বা বা বাড়ি পাইছেন, হ্যাঁ আপনার বাবার কাছ থেকে বা দাদার কাছ থেকে, এই জন্য এটা ইনহেরিটেন্স আর কি। হ্যাঁ, তারপরে যে এগ্রিকালচার প্রপার্টি, যদি এগ্রিকালচার প্রপার্টি থাকে তাহলে আপনি এগ্রিকালচার প্রপার্টি এখানে টিক দিবেন, দিয়ে এখানে আপনার সব Description লিখে দিবেন। যেহেতু আমাদের নাই আমরা দিচ্ছি না। তারপরে হচ্ছে আপনার ফিনান্সিয়াল অ্যাসেট, ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে যদি কোনো শেয়ার থাকে বা সঞ্চয়পত্র থাকে বা ডিপিএস থাকে, হ্যাঁ আপনার সঞ্চয়পত্র থাকলে সঞ্চয়পত্র এখানে ক্লিক করবেন, হ্যাঁ ক্লিক করে বসাই দিবেন। ডিপিএস থাকলে ডিপিএস ফিক্সড ডিপোজিট বসাই দিবেন। তারপরে হচ্ছে ডিপিএস থাকলে তাহলে এই যে ডিপিএস ক্লিক করে তারপরে যে ডিপিএস প্রাক কোন ব্যাংকে, হ্যাঁ এটা ডিটেলস এখানে দিয়ে দিবেন। তো আমাদের ডিপিএস মনে করেন ডিপিএস নাই, তাহলে আমরা এটা <clears throat> উঠাই দিলাম। তারপরে হচ্ছে তারপরে মোটর কার, মোটর কার যদি থাকে তাহলে দিয়ে দিবেন, না থাকলে নাই। তারপরে হচ্ছে গোল্ড, হ্যাঁ তো গোল্ড তো কিছু আমাদের থাকে, হয়তো গিফট পাই বা বিভিন্ন বার্থডেতে গিফট পাই বা বিভিন্ন ফাংশনে গিফট পাই, বা আপনার ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, তাহলে কয় ভরি, সেটা পাঁচ ভরি, ইউনিট হচ্ছে পাঁচ ভরি, তারপরে ভ্যালু হচ্ছে জিরো, যেহেতু আপনি গিফট পেয়েছেন, হ্যাঁ অথবা আপনি ইনহেরিটেন্সও দিতে পারেন, ইনহেরিটেন্সও দিতে পারেন। তারপরে হচ্ছে আপনার furniture, furniture sorry furniture equipment and electronic item. তো ফার্নিচার ইকুইপমেন্ট ইলেকট্রনিক আইটেমের মধ্যে মনে করেন আপনি একটা মোবাইল কিনেছেন, তো কোয়ান্টিটি ওয়ান, ভ্যালু হচ্ছে বিশ হাজার টাকা দিয়ে আপনি একটা মোবাইল কিনেছেন। তারপরে হচ্ছে টিভি, আপনি একটা টিভি কিনেছেন যেটার মূল্য হচ্ছে ত্রিশ হাজার টাকা, তো এইভাবে সেটা বসিয়ে দিলেন। আরও যদি আপনার কিছু আইটেম থাকে যে অ্যাড, অ্যাডে ক্লিক করলে তাহলে আপনার এখানে রো একটা চলে আসবে, তারপর বসাই দিবেন। তারপরে হচ্ছে cash and cash and fund outside business, cash and fund outside business আপনার মনে করেন যে নোট কারেন্সিজ ব্যাংক, যদি ব্যাংকে কোনো ক্যাশ থাকে বা কোনো ডিপোজিট থাকে, হ্যাঁ তাহলে এখানে টিক দিলে তাহলে এখানে আপনার যে aggregate amount at the end of the income year, অর্থাৎ আপনার মানে এটা ব্যাংক থেকে আপনি জানতে পারবেন যে আপনার গত অর্থ বছরে অর্থাৎ এন্ড অফ the income ইয়ারে দুই হাজার জুলাইয়ের এক তারিখ থেকে জুলাই ফার্স্ট জুলাই দুই হাজার তেইশ থেকে মানে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত, হ্যাঁ, আপনার মানে ব্যাংকের যে ব্যালেন্সটা আছে তা মানে end of the income year, অর্থাৎ জুলাই ত্রিশ তারিখে, সেটা আপনি ব্যাংক থেকে জানতে পারবেন। তো সেটা আপনি এখানে বসায় দিলেন, সে আমাদের চল্লিশ হাজার টাকা আছে। তারপরে এখানে হচ্ছে আপনার যে মানে কোন ব্যাংকে, হ্যাঁ, এই যে ব্যাংক ডিটেলস, মানে কোন ব্যাংকে আছে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে ব্যাংকের, হ্যাঁ, ব্যাংক নেম, তাহলে ব্র্যাক ব্যাংক, ব্যাংকের নামটা এখানে দিয়ে দেওয়া হলো। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার একটা দিয়ে দিবেন, আমি একটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ব্যালেন্স হচ্ছে আপনার ওই চল্লিশ হাজার টাকাই যেটা উপরে দেখালেন সেটাই দিয়ে দেওয়া হলো। তারপরে হচ্ছে তারপর আচ্ছা এটা আমি এখন দেখাচ্ছি না, ক্যাশ অ্যান্ড ফান্ড। তারপরে other deposit balance and advance, এটাও দেখাচ্ছি না। হ্যাঁ, তারপরে অ্যাসেট আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে কোনো যদি অ্যাসেট থাকে সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে লায়াবিলিটিস, লায়াবিলিটিস মানে আপনি যদি কোনো লোন নিয়ে থাকেন, মনে করেন আপনি ব্যাংকের কাছ থেকে লোন নিয়েছেন, তাহলে এখানে ব্যাংকের নেমটা, অ্যাকাউন্ট নাম্বার, পারপোজ, হ্যাঁ, অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমাদের নেই। তারপরে যদি আপনি অন্য কোনো লোকের কাছ থেকে লোন নিয়ে থাকেন তাহলে সেই ডিসক্রিপশনটা এখানে দিয়ে দিবেন। তো আমাদের নেই, আমরা দিচ্ছি না। তারপরে হচ্ছে এখানে এল ওয়ান লিভিং এক্সপেন্স, মানে আমাদের বছরে যে এক্সপেন্ডিচার যেটা খরচ হয়েছে, হ্যাঁ, এই যে এক্সপেন্স যেটা হয়েছে, এই যে এক্সপেন্ডিচার, সেই এক্স কিন্তু এখানে মানে সামারি আকারে চলে আসছে। এক্সপেন্ডিচারটা এখানে সামারি আকারে এখানে দেখাচ্ছে। তারপরে হচ্ছে loss deduction expense, other expense, তারপরে গিফট ডোনেশন, এগুলো আমাদের নেই। তারপরে income shown in the return, মানে রিটার্নে আমরা টোটাল যে ইনকাম দেখালাম তিন লাখ তিন হাজার তিনশো তেত্রিশ টাকা, যেটা আমাদের হেড অফ ইনকাম দেখাইছি আর কি। তারপরে যে ট্যাক্স এক্সামটেড ইনকাম, ওই মানে স্যালারি থেকেই এই এই টাকা থেকেই এই অ্যামাউন্টটা হচ্ছে ট্যাক্স এক্সামটেড ইনকাম এক লাখ একান্ন হাজার ছয়শো সাতষট্টি টাকা। এটা অটোমেটিক সফটওয়্যারে ক্যালকুলেশন করেছে। হুম, করে তারপরে হচ্ছে আমাদের যে গ্রোস ওয়েলথ নব্বই হাজার, তাহলে নেট ওয়েলথ, যেহেতু আমাদের এখানে এটা হচ্ছে প্রথম রিটার্ন, এই জন্য আমরা এখানে জিরো দিয়ে দিব। আর যদি আমাদের মনে করেন যে এটা সেকেন্ড রিটার্ন হয় বা পুরান রিটার্ন হয়, তাহলে এই নেট ওয়েলথটাই নেট ওয়েলথটা আমরা এই জায়গায় বসিয়ে দিব। হ্যাঁ, তা আমাদের যেহেতু প্রথম রিটার্ন এই জন্য জিরো দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে হচ্ছে নেট ওয়েলথ, তারপরে হচ্ছে other fund outflow during the income year, হ্যাঁ, মানে ইনকাম ইয়ারে যে ফান্ড আউটফ্লো হয়েছে, যেটা মানে যে খরচ হয়েছে যেটা সেইটা। হ্যাঁ, তারপরে হচ্ছে total fund outflow, total fund outflow কত হয়েছে, হচ্ছে এই যে তিন তিন লক্ষ উনত্রিশ হাজার সাতশো। এখন source of fund, source of fund হচ্ছে দেখাচ্ছে হচ্ছে চার লক্ষ পঞ্চান্ন হাজার, মানে সোর্স, টোটাল সোর্স যেটা আমাদের ইনকাম করেছি এবং আমরা যেটা পারচেস করেছি। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে আমাদের ইনকামের চেয়ে ইনকাম ছিল আমাদের ছিল তিন লক্ষ তিন হাজার তিনশো তেত্রিশ টাকা, কিন্তু এখানে একটু বেশি দেখাচ্ছে চার লক্ষ পঁচপান্ন হাজার। হ্যাঁ, তাহলে এই যে অতিরিক্ত এই যে ডিফারেন্স এক লক্ষ পঁচিশ হাজার তিনশো টাকা, এই টাকাটা আমরা কোথায় পেয়েছি? হ্যাঁ, এই টাকাটা আমাদেরকে সোর্স দেখায় দিতে হবে যে cash in hand, cash in hand আমাদের মনে করেন যে cash in hand at the end of the income year আমাদের পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল। হ্যাঁ, এই other deposit balance and advance, তাহলে পঞ্চাশ হাজার দেওয়ার পরে এখানে আমাদের দেখাচ্ছে পঁচাত্তর হাজার তিনশো টাকা এখনও আমাদের ঘাটতি দেখাচ্ছে। তাহলে এই যে other deposit balance and advance, হ্যাঁ, other deposit balance and advance, এটা হচ্ছে আমাদের other deposit balance and advance. মনে করেন আমি কারো কাছ থেকে পাইছি, হ্যাঁ, গট ফ্রম ফাদার, ফাদার, তাহলে ফাদারের কাছ থেকে কত পাইছি, এই বাকি টাকাটা আমরা যদি দেখিয়ে দিই পঁচাত্তর হাজার তিনশো, পঁচাত্তর হাজার তিনশো টাকা এখানে দেখিয়ে দিলাম, পঁচাত্তর হাজার তিনশো দেখিয়ে দিলে তাহলে কিন্তু আমাদের হ্যাঁ মানে হিসাবটা মিলে যাবে। এই যে ব্যালেন্সটা জিরো জিরো হয়ে গেছে। তা টুয়েলভটা জিরো দিতে হবে, যেহেতু প্রথম রিটার্ন হলে জিরো দিতে হবে। আর যদি মনে করেন দ্বিতীয় রিটার্ন বা পুরান রিটার্ন হয় তাহলে আপনার এই যে নেট ওয়েলথ যেটা আছে দুই লক্ষ পনেরো হাজার তিনশো, এইটা এখানে দিতে হবে। তাহলে এখানে গ্রোস ওয়েলথ দুই লক্ষ পনেরো হাজার তিনশো এবং লায়াবিলিটি জিরো এবং নেট ওয়েলথটা হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার তিনশো। তো এখন আমরা তাহলে নেট ওয়েলথটা কীভাবে আসলো দুই লক্ষ পনেরো হাজার তিনশো, এইটা হচ্ছে আপনার আমাদের যে ওয়েলথ মানে যে সম্পদ সেটা যেটা পারচেস করি সেটাও হতে পারে বা ক্যাশ ইন হ্যান্ড, এগুলা সব মিলে আর কি। যেমন মোবাইল বিশ হাজার, টিভি তিরিশ হাজার, এ হচ্ছে পঞ্চাশ হাজার, আর তারপরে এখানে আমাদের ব্যাংকে আছে চল্লিশ হাজার, তাহলে এ হচ্ছে নব্বই হাজার হলো নব্বই হাজার। তারপরে হচ্ছে আমাদের cash in hand at the end of the income year, income ইয়ারে শেষে আমাদের ব্যাংকে যেটা মানে আছে, ব্যাংকে মানে একর সরি মানে পহেলা জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত, মানে লাস্ট দিনে আর কি, তিরিশে জুনের জুনে ব্যাংকে যে ব্যালেন্সটা থাকবে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার। হ্যাঁ, তাহলে এই মোবাইল বিশ, তারপরে টিভি তিরিশ, তারপরে হচ্ছে ব্যাংকে চল্লিশ হাজার, তারপরে এই যে
ব্যাংকে চল্লিশ হাজার, তারপরে হচ্ছে আপনার ক্যাশ ইন হ্যান্ড, হ্যাঁ, এবং ইনকাম ইয়ার শেষে হচ্ছে পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার। তারপরে হচ্ছে এইটা, তাহলে আর হচ্ছে এই যে ফাদারের কাছ থেকে পেয়েছি পঁচাত্তর হাজার তিনশো, এই মিলে হচ্ছে সবগুলোর যোগ করলে হয় দুই লাখ পনেরো হাজার তিনশো। তো এটাই আমাদের হচ্ছে নেট ওয়েলথ, হ্যাঁ নেট ওয়েলথ। এখন এই নেট ওয়েলথ আর হচ্ছে আমাদের যেটা এক্সপেন্ডিচার, অ্যানুয়াল এক্সপেন্ডিচার দুই লাখ উনচল্লিশ হাজার সাতশো, তাহলে এই পনেরো হাজার তিনশো আর হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার সাতশো, এই দুটোর যোগ করলে হয় চার লক্ষ পঁচপান্ন হাজার। তাহলে এইটা আমাদের হচ্ছে টোটাল ফান্ড আউটফ্লো, মানে এটা আমাদের টোটাল ফান্ড আর কি আউটফ্লো হয়েছে, মানে আমাদের মানে ইয়া হয়েছে, মানে যেটা বহিঃপ্রকাশ ঘটছে আর কি, হ্যাঁ চার লক্ষ পঁচপান্ন হাজার এইটা। তারপরে সোর্স অফ ফান্ড হচ্ছে চার লক্ষ, তাহলে আমাদের পঁচপান্ন হাজার, তাহলে এই দুটার ডিফারেন্স হচ্ছে জিরো জিরো, হ্যাঁ তাহলে আমাদের ব্যালেন্সটা মিলে গেল। হ্যাঁ তারপরে আমরা সেভ কন্টিনিউ দিয়ে সেভেন কন্টিনিউ দিয়ে পরের পেজে যাব। তারপরে tax and payment, tax and পেমেন্টে এসে দেখবো যে এখানে সব জিরো জিরো, এখানে যে পেয়েবল জিরো, তাহলে আমাদের কোনো ট্যাক্স দিতে হবে না। তাহলে প্রসিড টু অনলাইন রিটার্নে যাব। অনলাইনে রিটার্নে গেলে তাহলে আমাদের রিটার্ন ভিউটা আমরা এখানে দেখতে পাবো, দেখতে পাবো। তো এরপরে সাবমিট দিলে রিটার্নটি সাবমিট হয়ে যাবে। তো দর্শক আমি তাহলে সাবমিট দিলাম না, তাহলে আমি জাস্ট ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওর থেকে যদি উপকৃত হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।